আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত আজকে এই রাজশাহীতে অতিরিক্ত তাপ গরম কে নিবারণের একটু লক্ষ্যে, মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে স্যালাইন, খাবার পানি এবং শরবত পান করার লক্ষ্যে আমাদের যুবদলের আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই নেতা মাসুদুর রহমান স্বজন ভাইকে সভাপতিত্ব আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
যুবদল রাজশাহী জেলা শাখার উদ্যোগে তীব্র তাপদাহ থেকে পথচারীদের একটু স্বস্তির নিশানা দিতে আমরা আজকে এই শরবত, পানি, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে বাংলাদেশে একটা তহবিল এসেছিল, আপনারা সবাই জানেন নিশ্চয়। সেই তহবিল মখা আলমগীরের ব্যাংকে ট্রান্সফার করা হয়। আজ পর্যন্ত সেই অর্থের কোনো হিসাব কিন্তু বাংলাদেশের মানুষের কাছে দেওয়া হয়নি।
সদস্য সচিব যারা বিশ্বনাথ সরকার, তার সাথে সহযোগিতা করবেন বিএনপির কেন্দ্রীয় জেলা মহিলা দল এবং সাবেক এমপি, কৃষক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল সহ তারপর মুক্তি পরিষদ, খালেদা মুক্তি পরিষদ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহযোগিতা করবেন। আপনারা একটু সিরিয়াল করেন সাহেব, একটু দুই তিন একটু
তাদেরকে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
সবাই সবাই
রাজন ভাই, হাবিব সাহেবজাদা, যুবদলের নেতৃবৃন্দ।
ভাই আপনি সামনে আসেন না ভাই, ভাই এখানে দাঁড়িয়ে আছি তো কাজে।
আসেন, আসেন।
খালাকে আগে দেন।
খালা এদিকে আসো।
জাদা মামা, এই মামা, বোতলে খালি বোতল, খালি বোতল, খালি বোতল যা মামা, খালি বোতল।
ভালো।
এক পিস আপনার সবারই হবে।
ভালো দেখে।